আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিয়ের লেহেঙ্গা এবং পার্টির লেহেঙ্গা আর হচ্ছে বউ ভাতের লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আমাদের দোকানের সাইনবোর্ডটা দেখতে পারবেন। আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নম্বর দোকান বসুন্ধরা শাড়ি, চলে আসবেন। এক এক করে আমি লেহেঙ্গার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট যে কালারটা দেখাবো চেরি গোলাপি কালার। এই কালারটি কিন্তু অনেক সুন্দর একটা কালার, সবার পছন্দের কালার। ডিজাইনগুলো কিন্তু নতুন চলে আসছে, চলে আসবেন আমাদের দোকানে বসুন্ধরা শাড়ি। আমরা কিন্তু আপনাদেরকে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা পছন্দ করবেন এই ডিজাইনগুলো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের ক্যাপশনের নাম্বারে আছে, নাম্বার দেওয়া আছে, আপনার ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো অর্ডার দিয়ে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার টপসটা, গর্জিয়াস, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা থাকবে এই লেহেঙ্গাগুলা। প্রত্যেকটা কালার ইউনিক। এই যে দেখেন ওড়না ম্যাচিং থাকবে, প্লাস হচ্ছে ঘের। আর কাজ দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। আজকে এই লেহেঙ্গাগুলো আমরা একটা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। দেখেন যারা একটু লাল চাচ্ছেন, সিঁদুর লালের মধ্যে বা আপনার মেরুনের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন, ওয়াও। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখেন যাদের এই লেহেঙ্গাগুলো ভালো লাগতেছে। দেখেন আজকে বলছি কিন্তু এই লেহেঙ্গাগুলো কিন্তু বেশ ভালো ভালো কালার আসছে। এই দেখেন এটা হচ্ছে সুরমা কালার, সুরমা অ্যাশ কালার। এই কালারটাও অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। স্ক্রিনশট নিয়ে নেন। এই যে দেখেন মফ ল্যাভেন্ডার কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। লাইট কালার বলতে আপনার সুন্দর সুন্দর কালার হয়। ডিজাইনগুলো কি আলাদা আলাদা, এটার ডিজাইনটাও কিন্তু আপনার আলাদা পাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পার্পল কালার। যারা একটু ডিপ শেড পছন্দ করেন, যে আমি একটু ডার্ক কালার নিব, নিতে পারেন। বিশেষ করে ফর্সা মানুষরা এই ধরনের কালার পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। ওয়াও, এই যে এই যে দেখেন, এইটা দেখেন, এইটা কিন্তু ভাইরাল কালার, অফ হোয়াইট, অনেক সুন্দর একটা কালার, সবার চাহিদার কালার, অফ হোয়াইট কালার। আমরা কিন্তু এই ডিজাইনে অফ হোয়াইট কালার কালেকশন করেছি। তো যেগুলো আপনারা পনেরো ষোলো হাজার বিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, আজকে আমরা আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে একটা বড় সড়ো অফার দিয়ে দিব। আপনার এই লেহেঙ্গাগুলো আমরা চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব আজকের অফারে। চার হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো লেহেঙ্গা দেখবেন আজকের এই ভিডিওতে আমরা চার হাজার পাঁচশো টাকা প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদের দিয়ে দিচ্ছি। ওয়াও, স্ক্রিনশট নেন এখনই ঝটপট করে। আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে ইমো হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কথা বলে আমাদের সাথে এগুলো নিয়ে নেন। এই যে দেখেন, এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। এই ডিজাইনটা আপনার গোল্ডেন শেড কালার আছে, কাজ করা আছে, গোল্ডেন কাজ করে। একটু সামনে এনে দেখতে তো আমি। এই দেখেন, এই স্টোনগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ অল ওভার। যাদের বিয়ের জন্য একটু বাজেট একটু রিজনেবল, আমি বলবো যে তারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে পারবেন। যে কোনো আপনার মনে করেন যে গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা, এগুলো আপনার অনেক সুন্দর, কি বলবো এক কথায় সুন্দর, ওয়াও। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটা হচ্ছে আকাশি কালার, এই কালারটাও সুন্দর,
যখন কাজ দেন তখন।
খুবই সুন্দর কালার এগুলা। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, একটু ট্রেডিশনালি কাজ আছে, কলকা ডিজাইন। সর্বশেষ যে কালারটা দেখাবো, আসলে এটা সব বউদেরই লাগে বা আপনারা বিয়ের পার্টিতে পরেও যেতে পারবেন। চার হাজার পাঁচশো টাকায় বউদের জন্য স্পেশালি আমরা হলুদের একটা কালেকশন করছি এই ডিজাইনগুলোতে, আপনারা নিতে পারেন এটা চার হাজার পাঁচশো টাকা। তো যারা দোকানে এসে নিতে কেনাকাটা করতে চাচ্ছেন ঝটপট করে চলে আসবেন আমাদের দোকানে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।